বন্ধু মানে মস্ত আকাশ, আকাশ ভরা নীল। বন্ধু মানে উড়ন্ত আর দুরন্ত গাংচিল। বন্ধু মানে ঝুম বৃষ্টি, বন্ধু দক্ষিণ হাওয়া। বন্ধু মানে অল্প খাবার, দুজন মিলে গাওয়া। বন্ধু মানে শরৎকালের শুভ্র মেঘের ভেলা। বন্ধু মানে ঝগড়া ভুলে আবার শুরু খেলা। বন্ধু মানে সব কিছুতেই ভীষণ বাড়াবাড়ি। বন্ধু মানে তর্কাতর্কি কিংবা মারামারি। বন্ধু মানে জড়িয়ে ধরা হঠাৎ অচম্বিতে, তার দু চোখে নিজেকে দেখা নয়ন আর শীতে। বন্ধু মানে যৌথ হাঁটা, একটু না থামা। এক ব্র্যান্ডের জিন্স জুতো, একই রকম জামা। বন্ধু মানে এক আসরে অভিন্ন গান শেখা, নয় উঁচু নয় নিচু, সারা জীবন ছায়া হয়ে সে যে পিছু পিছু। বিপদ এলে সবাই পালায়, বন্ধু দাঁড়ায় পাশে। নিজের ক্ষতি হয় যদি হোক, বন্ধু ছুটে আসে। বন্ধু মানে উতল নদীর আছড়ে পড়া ঢেউ, বন্ধু পারে জীবন দিতে, আর পারে না কেউ। বন্ধু মানে দূর আকাশের হীরক দুটি তারা, খুব সহজেই সব পাওয়া যায় কেবল বন্ধু ছাড়া। বন্ধু মানে অকারণে হা হা হো হো হাসি, ভালোবাসি বন্ধু তোকে, বড্ড ভালোবাসি।
হ্যাঁ, আছি আমরা,
ভয় নাই,
ভয় নাই, আছি আমরা যাত্রী হিসেবে।
এটা তো আমার একটা ভাগ্য, হ্যাঁ, আমার সব বন্ধুদের সাথে ড্রাইভ করবো, এটা তো অনেক ভালো লাগবে। আমিনুল খালি আমার নিয়ে চালাই, বুঝছো? পরে আমি কই কি তুমি একদিন যাত্রী হও, আমি
আমি নিয়ে চালাও নাই,
রসুন আছে শুধু।
আরে মুড়ি কাটা, আমাদের এই অঞ্চলে তো মুড়ি কাটার চাষি বেশি।
মুড়ি কাটা, মুড়ি কাটা।
ভরে ওইদিকে ওরা মুড়ি কাটা বেশি লাগায় না, ওরা এই লাগায়। আমি পেঁয়াজ ওটা হলো
দাম
অনেক টাকা।
রসুন পাঁচ হাজার টাকা।
আমার ছোট শালাটা ওই নারী ও শিশু মাদ্রাসা
এই তুমি আমাদেরও ধরো, খালি তোমার ম্যাডামরে ধরো না, ঠিক আছে?
ওদেরই বেশি ধরো।
আচ্ছা,
হ্যাঁ, যে এই বেটা কিছু কোয়া, সাগর কিছু কোয়া।
না, আমি আর
এই তোরা কিছু ক।
না শুধু ভিডিও হইতেছে খালি,
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি
না ঠিক আছে,
ঠিক আছে না?
আমরা। হ্যাঁ
বলার কিছুই নাই।
হ্যাঁ,
রিনা ড্রাইভিং করতেছে, এটা আমাদের জন্য বড় চরম
হ্যাঁ,
খুব ভালো লাগতেছে।
বড় ভালো।
এটা রিনা ড্রাইভিং করতেছে আর আমরা হলো যাত্রী।
চলো যাত্রী নাকি তুমি বসে রয়েছো মালিকের চেয়ারে?
ও মালিক
রিনা তোমার
আজকে আমি ড্রাইভার, তোমরা এসো।
না, বিশ মিনিটের জন্য মালিক আমরা।
হ্যাঁ, যেদিক যাবার কো সেদিক যাবা নে।
কালামের বাড়িতে কি গাড়ি যায় তো?
হ্যাঁ,
ঠিক আছে।
এর আগে গেছিলাম গাড়ি নিয়ে, ওই যে একটু চাপা রাস্তা বুঝছো।
এই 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 হর্নটা আরো আগে হবে, তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, না গাড়ি নাই দেখছি।
না তারপরেও তো তারপরেও তোমার আরো আগে হবে।
তারপরেও
ট্রাফিক সিগন্যাল অমান্য হয়েছে।
এই জন্য তোমার জরিমানা হয়েছে,
ড্রাইভার কি ঠিক আছে নাকি?
এই জন্য তোমার জরিমানা হয়েছে চারটে পান।
জরিমানা আমি পাবো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
জরিমানা আমি পাবো না।
এই জন্য তোমার জরিমানা হলো চারটে পান।
আচ্ছা ঠিক আছে, জরিমানা শোধ। এই যে আমি তোমাদের নিয়ে যাইতেছি।
এখান থেকে যাবে না?
না, ব্রিজ পার হতে হবে।
ব্রিজ পার হয়ে ডান দিকে আরেকটা রাস্তা আছে, ওই রাস্তা।
হুম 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 হুম, ও যে
ওই স্টুডেন্ট লাইফে একবার গেছিলাম কালাম
ডাইনে না বামে?
ডানে
অনেক আগে, তখন ওর আব্বা বেঁচে ছিল।
আমি কালামদের বাড়ি যাইনি।
কালামের তো অনেকগুলো বোন না রিনা, সব বিয়ে হয়েছে।
ওইটা বন্ধ করে দাও। হ্যাঁ, হুম হুম,
আর বোনকে চেহারা খুব একটা ভালো ছিল না।
দুই একটা ভালো ছিল, যে পলাশের বোর চেহারা ভালো তো,
কোন পলাশ?
আমাদের পলাশ,
আমাদের ফ্রেন্ড পলাশ।
মানে আমাকে মেম্বার পলাশ।
হ্যাঁ মেম্বার পলাশ,
হ্যাঁ।
হ্যাঁ
ওর সাথে তো গেছে।
হ্যাঁ,
পলাশ বোধ হয় এবার, পলাশ ও কি ভাইস চেয়ারম্যানের নির্বাচন করবে? কালামতো করবে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো করবে না। পলাশের ঠিক আছে তো, গ্রহণযোগ্যতা আছে না।
পলাশের আছে কিন্তু আর।
কালাম গতবার করছিল না।